আল্লাহ পাক পবিত্র কালামে পাকে যত আমলের কথা বলেছেন, যত আমল করার কথা বলেছেন, কোন মুসলমানকে বলেন নাই। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহ পাক এই কথা বলেন নাই ইয়া আইয়ুহাল মুসলিমুন, হে মুসলমানগণ। কারণ আমরা যারা মুসলমান, আমরা কত অপকর্ম করি, আমরা সুদ খাই, ঘুষ খাই, আমরা বিভিন্ন অসম্মানজনক কাজ করি। যদি আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারগণ, তোমরা ইসলাম ধর্মে পরিপূর্ণভাবে প্রবেশ করো, পরিপূর্ণভাবে প্রবেশ করো। আল্লাহ ভাই এই কথা বলে নাই হে মুসলমান তোমরা ইসলাম ধর্মে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এই কারণে আল্লাহ পাক বলেছেন, আমার নবী বলেছেন, আমার উম্মতের মধ্যে 73 দল হবে, 72 দল জাহান্নামে যাবে, একটা দল জান্নাতে যাবে। যেই দলটা হচ্ছে আমার নবীকে জানে প্রাণে ভালোবাসে এবং সাহাবায়ে কেরামের আমল করে। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল আল্লাহ পাক আমল করার পূর্বে, আমলের পূর্বে আল্লাহ পাক ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে সম্বোধন করেছেন, ইয়া আইয়ুহাল মুসলিমুন বলে সম্বোধন করেন নাই। কারণ মুসলমান আমরা এমন এক জাতি, বর্বর জাতি। আমরা গতকাল ফেসবুকে দেখলাম একটা ছেলে আলেমি পড়ে, সে তার মাকে শ্বাসরুদ্ধ করে ফ্রিজের মধ্যে ঢুকাইছে। বলেন এই ছেলেটা কি ইমানদার? কিন্তু মুসলমান, ইমানদার না। আল্লাহ পাক বলেন, হে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু, হে ইমানদারগণ, তোমরা ইমানের উপর অটল থাকো। ইমান বাড়েও না কমেও না, কিন্তু আমল বাড়ে এবং কমে, আমল বাড়ে এবং কমে। আল্লাহর প্যার হাবিব বলেন, বুনাইয়াল ইসলাম আল খামসা, ইসলামের রুকন পাঁচটা, ইসলামের বেনা পাঁচটা, ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত। কয়টা? পাঁচটা। এই পাঁচটা সবাই মানা ফরজ, কিন্তু পাঁচটা সবাই পালন করা ফরজ নয়। আমরা যারা গরিব আছি আমাদের জন্য হজ ফরজ না, আমরা যারা গরিব আছি আমাদের জন্য যাকাত দেওয়া ফরজ না। এতে প্রমাণিত হয় আমল বাড়ে এবং কমে। যদি আমি আপনি যদি সফরে রওনা দেয় 48 মাইল দূরে, আল্লাহ পাকের নির্দেশ, যদি তুমি সফরকারী হও, যদি তুমি রুগ্নকারী হও, তুমি 4 রাকাত ফরজের মধ্যে 2 রাকাত পড়বা। তাহলে আমল কমছে নি? কমছে। কিন্তু ভাইয়ের আমার, ঈমান বাড়েও না কমেও না। যার ঈমান গেছে তার সব চলে গেছে। ঘর পুড়লে ঘর তৈরি করা যায়, গাড়ি বাংলে গাড়ি বানানো যায়। যদি ঈমান নষ্ট হয়ে যায়, এই ঈমান আর ফিরে পাওয়া যায় না। এবার বলেন ঈমানটা কি? ঈমানটা হচ্ছে এমন, একজন গিরিশ চন্দ্র সেন, একজন হিন্দু ব্যক্তি আইসা যদি বলে, হুজুর আমারে আপনি মুসলমান বানান। কি বানান? মুসলমান। আমি যদি বলি আপনি এখন থেকে 5 ওয়াক্ত নামাজ পড়েন, বলেন সে ইমানদার হয়েছে কিনা? সে মুসলমান হয়েছে কিনা? আমল করছে না? আমল করছে। এবার বললাম, যেহেতু আপনি নামাজ পড়ার কারণে মুসলমান হইছেন না, ইমানদার হইছেন না, সামনে রমজান মাস, এক মাস রোজা রাখেন। ওই ব্যক্তিরা এক মাস রোজা রাখছে, বলেন সে মুসলমান হইছেনি? হইছে না। বললাম বাইরে আগামী মাস বা তার পরের মাস হজের মৌসুম, তুমি হজ করে আসো। সে হজ করতে গেছে, বলেন সে ইমানদার হইছেনি? হইছে না। এবার বললাম আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সে জিকির করছে লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন এখন সে ইমানদার হইছেনি? এখনো হয় নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ, সে আল্লাহ এক স্বীকার করছে। যখন বলছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন ওই ব্যক্তিটা ইমানদার হয়ে গেছে। নবীজি বলেন, দুনিয়ার মধ্যে যদি কোনো বেহেশতি ব্যক্তি দেখতে চাও, তখন ওই ব্যক্তিটাকে দেখে না। ইমানদার বুঝছেন? কোরআন শরীফ আছে, রানী বিলকিস সুলাইমান আলাইহিস সালামের কাছে চিঠি লেখছে, বিসমিল্লাহির রহমানির রহিম, এই বলে কি লেখছে? চিঠি লেখছে। তাহলে বোঝা গেল কাজের শুরুতে, যে কোনো কাজের শুরুতে আমরা হ্যান্ডবিল লেখছি, এটার শুরুতে আমরা কি লেখছি? বিসমিল্লাহ, বরকাতান। এটা কি বরকাত? আল্লাহর নামে আরম্ভ করেছি, যিনি পরম করুণাময় অতিশয় দয়ালু।
এখন সম্রাট বাদশাহ আকবর উনি চিন্তা করলেন যে আমার রাজ্যের মধ্যে এখন আর বিসমিল্লাহ লিখবো না, লিখবো আল্লাহু আকবার। দেখেন, আল্লাহু আকবার কথাটা কোনো অসুন্দর, কোনো অসুন্দর নয়। ওইটাও যেমন আল্লাহর নাম বিসমিল্লাহ, এখানেও কি আল্লাহু আকবার, আল্লাহ মহান। কিন্তু যখন তিনি চিঠি লেখার পূর্বে আল্লাহু আকবার লেখলেন, কিন্তু লেখাটা সুন্দর, তার মতলবটা খারাপ। আল্লাহ মানে আল্লাহ, আকবর মানে আমি, নাউজুবিল্লাহ। তার লেখাটা কি সুন্দর, মতলবটা কি খারাপ। পেয়ারে হাজিরিন, আমার দেশের মধ্যে অনেক ভাই নারে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ লেখাটা কিন্তু সুন্দর, কিন্তু নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ লেখে না। কিন্তু বুঝাইতে চাইছি তার লেখাটা সুন্দর, তার মতলবটা খারাপ। কেন খারাপ জানেননি? নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলবে না। তৌহিদি জনতা, যারা হিন্দু তারা আল্লাহ কিন্তু মানে, এরপরে আরেকটা তারা ভগবান বলে, তারা আরেকটা শরীক করে, এই জন্য তারা মুশরিক। তারা কি মুশরিক? কিন্তু আমার দেশের ভাইয়েরা যারা তৌহিদি মুসলমান বলেন, আপনার এই তৌহিদি মুসলমান বলার মধ্যে আপনার ভুল আছে। কিন্তু আমি আপনি যখন চাকরি করি, আমি আপনি যখন পাসপোর্ট করতে যাই, তখন লেখা থাকে বর্ণ কি, ওইখানে লেখা থাকে সুন্নি। কি লেখা থাকে? সুন্নি লিখতে হবে। আমরা সুন্নি মুসলমান, আমরা তৌহিদও মানি, আমরা রিসালাতও মানি। লা ইলাহা ইল্লাল্লাহ বললে জন্যে মুসলমান হয় না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হচ্ছে রিসালাত। তাওহীদ এবং রিসালাত দুইটা যারা মানবে তারাই হবে প্রকৃত ইমানদার মুসলমান। এই জন্য আমার আলা হযরত বলেন, আমার অন্তরের মধ্যে দুইটা সাইড আছে, আমার অন্তরটা যদি ভাগ করো, এক ভাগের মধ্যে দেখবা লা ইলাহা ইল্লাল্লাহ, আর এক ভাগের মধ্যে দেখবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলা হযরত আজিমুল বারাকাত উনি এমন এক আলেম ছিলেন, উনি 1500 কিতাব লিখেছেন। সুবহানাল্লাহ। ওনার একটা কিতাবের নাম ফতুয়ায়ে রেজবিয়া, 30 খণ্ড। এর হাজরিন, ওই যারা মসলককে আলা হযরতকে মানে তারা হচ্ছে রেজভী। এমন মনে করেন না আকবর আলী রেজভী সাহেব যারা মানে তারা রেজভী। আমি মসলকে আলা হযরতকে মানি, এই জন্য আমার নামের শেষে রেজভী, আলহামদুলিল্লাহ। কিন্তু মনে করেন না যে রেজভী নামটা একটা কলঙ্কজনক না। রেজভী নামটা যারা ইমামে আহলে সুন্নাত আলা হযরত আজিমুল বারাকাত ওনাকে যারা মানে, আর উনি কোরআন সুন্নাহ মোতাবেক উনি কিতাব লিখে গেছেন, এই জন্য মসলকে আলা হযরত। আমরা মসলকে আলা হযরত, আমরা কোনো ধরনের অন্য মসলক, যেই মসলকের মধ্যে নবীর দুশ্মনী আছে, যেই মসলকের মধ্যে ওলি আল্লাহর দুশ্মনী আছে, আমরা ওই মসলক মানি না। পেয়ারা হাজরিন, আসলে আমি এলাকার মানুষ, আপনাদের দোয়া। তো আমি আর একটু কথা, এই একটা কোন আয়াতের একটা অর্থ করে আমি বিদায় নেব। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন সেই তৌফিক দান করে, বলে আল্লাহুম্মা আমিন। আমরা অনেক অনেক আলেমের ওয়াজ শুনেছি। আলেম দুই প্রকার, কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে নায়েবে নবী, আর একটা হচ্ছে নায়েবে শয়তান। যেই প্রতিনিধি আল্লাহ আল্লাহ রাসূলের পথ মত মহাব্বত নিয়ে চলার নির্দেশ করেন, ওইটা হচ্ছে নায়েবে নবী। আর নায়েবে শয়তান হচ্ছে যেটা আল্লাহ রাসূলের পথ মতকে বাদ দিয়ে নিজের মন গড়া কথা বলবে, ওইটা হচ্ছে নায়েবে শয়তান। তো আমরা বলতেছি কোরআনে পাকে।